নর্মদা তট ধরেই আমরা হাঁটছি। আমাদের ডান দিকে লোকালয়, বাম দিকে নর্মদাকে দর্শন করতে করতে যাচ্ছি। এই অঞ্চলে দেখছি ফলভারে বৃক্ষ নত বললেই হয়। উর্বর জমিতে নানা ধরনের ফসলও হচ্ছে। বহু লোক নর্মদায় স্নান করছেন, মুখে বলে চলেছেন হর নর্মদে হর নর্মদে। কাশী হতে হরিদ্বার পর্যন্ত গঙ্গা তটে লোকজনরা যেমন গঙ্গাগত প্রাণ, তেমনি এই অঞ্চলের সবাই নর্মদাকেই ধ্যান জ্ঞান করেছেন। নর্মদা যে মহাদেবের স্বেদসম্ভূতা দিব্যা দেবনদী, এই জ্ঞান সকলেরই আছে। অধিকন্তু নর্মদা তটের সর্বত্র যে তপস্যাক্ষেত্র, মা যে তপস্যায় সিদ্ধিদায়িনী, তা আবাল বৃদ্ধ বনিতা জানেন এবং সুখে দুঃখে সবাই অহরহ নর্মদার নাম গ্রহণ করে থাকেন। আমরা পাঁচ সাত মিনিটের মধ্যেই কুবেরেশ্বর তীর্থে পৌঁছলাম। কোনো এক সময়ে পতিব্রতা এক সতী কুবেরের কোনো অপরাধে কুপিতা হয়ে কুবেরকে শাপ দেন, জরাগ্রস্ত ভব। ধনপতি কুবের অনেক অনুনয় বিনয় করলে ওই সতী উপদেশ দেন, নর্মদা তটে গিয়ে তপস্যা করলে মা নর্মদার বরে বার্ধক্য ও জরা হতে পরিত্রাণ পাবে। মহন্তজি আমাদের গন্তব্য পথের ধারেই একটি প্রাচীন শিব মন্দির দেখিয়ে বললেন, यही कुबेरेश्वर जी है। इधर तपस्या करके कुबेर जी जरा मुक्त हो गए थे। उन्होंने ही कुबेरेश्वर लिंग का स्थापन किया। रेवा खंड के एक सौ पाँच अध्याय में लिखा है, यहाँ नर्मदा जी के जल में खड़े होकर सुवर्ण दान का विशेष महात्म्य है। नर्मदा किनारे का ये एक प्रकार कनखल तीर्थ है। কুবেরেশ্বর অতিক্রম করে কিছু দূর যাবার পরেই আমরা কর্ণালী গ্রামে এসে উপস্থিত হলাম। কর্ণালীতে এসে নর্মদা বক্রপথে উপর দিকে উঠে গেছেন। বিন্ধ্য পর্বতের দিক থেকে তীব্র গতিতে প্রবাহিত হয়ে একটি নদী মিশেছে নর্মদার সঙ্গে। এই নদীর নাম ঔর নদী। ঔর নদী যেখানে নর্মদার সঙ্গে মিশেছে তার নাম ঔর সঙ্গম। এই সঙ্গমস্থলের নিকটে বিখ্যাত সোমেশ্বর তীর্থ। মহন্তজি বললেন, ঔর নদীতে সঙ্গমের জলে আমরা স্নান করে নিই, চলো। মন্দিরে ঝোলা গাঁঠরি রেখে আমরা স্নান করতে নামলাম। স্নান করতে করতে তিনি আমাদেরকে সোমেশ্বর তীর্থের ইতিবৃত্ত শোনাতে লাগলেন। তার কথায় জানা গেল যে এই সোমেশ্বর মহাদেবকে স্থাপন করেছিলেন চন্দ্রমা। তিনি দক্ষ প্রজাপতির ষাট জন কন্যার মধ্যে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী প্রভৃতি সাতাশ জনকে বিবাহ করেন।
রোহিণীর প্রতি তার ভালোবাসা ছিল সর্বাধিক। তাতে কুপিত হয়ে রোহিণীরই উপর ঈর্ষাবশত বাকি ছাব্বিশ জন কন্যা গিয়ে দক্ষের নিকট চন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করেন। তাই শুনে দক্ষ চন্দ্রকে রাজযক্ষাতে আক্রান্ত হবার অভিশাপ দেন। চন্দ্রের রাজযক্ষা হয়। চন্দ্র সেই মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হয়ে চলে আসেন এই ঔর নর্মদা সঙ্গমে। তিনি এখানে সোমেশ্বর লিঙ্গ স্থাপন করে নর্মদা ও মহাদেবের পূজা করতে থাকেন এবং অন্তে রোগমুক্ত হয়ে তাঁর স্বস্থানে ফিরে যান। কর্ণালীর এই সোমেশ্বর তীর্থকে নর্মদা তটের অন্যতম শ্রেষ্ঠ তীর্থ বলে গণ্য করা হয়। সর্বত্র সুলভা রেবা ত্রিষু স্থানেষু দুর্লভা, ওঙ্কারেথ ভৃগুক্ষেত্রে তথা রেবৌরসঙ্গমে। অর্থাৎ নর্মদা ক্ষেত্রে অমরকণ্টক হতে ভৃগুকচ্ছ পর্যন্ত সর্বত্রই রেওয়া সুলভা এবং পবিত্রা, কিন্তু ওঙ্কারেশ্বরের নর্মদা কাবেরী সঙ্গমে ভৃগুক্ষেত্র ভারচে এবং এই রেবা আর ঔর নদীর সঙ্গমে রেবা বড়ই দুর্লভ পুণ্যদান করেন। এটি পরম পবিত্র তীর্থ। স্নান তর্পণ সেরে আমরা সোমেশ্বর মহাদেবকে প্রণাম করলাম। মতীন্দ্রের ঘড়িতে বেলা একটা বেজে গেছে। সঙ্গম থেকে কিছুটা দূরে সরে সরে এসে যেখানে ঔর নদীর জল কম, একজন স্থানীয় লোকের সাহায্যে আমরা এক হাঁটু জলে নেমে লাঠি ঠুকে ঠুকে কোনো মতে পেরিয়ে গেলাম। কর্ণালী হতে চাঁদোদ মাত্র এক মাইল। বেলা একটা কুড়ি মিনিটে আমরা চাঁদোদে এসে পৌঁছলাম। চাঁদোদে একটু উঁচু স্থানে দাঁড়িয়ে নর্মদা এবং ঔর নদীর সঙ্গম চোখে পড়ে। এখানে নর্মদার দৃশ্য বড়ই মনোমোহক এবং নয়নাভিরাম। কর্ণালীর কিছু আগে থেকে সোজা উপরের দিকে উঠে এসে ইংরাজি এ অক্ষরের মতো আকার নিয়ে সোজা বাঁক নিয়েছেন বায়ু কোণের দিকে। ইংরাজি এ অক্ষরের শীর্ষ দেশে এই চাঁদোদ। চাঁদোদে বেশ লোকজনের বসতি আছে। ধর্মশালা, সদাবর্ত, বাজার হাট, চিকিৎসালয়, বহু সমৃদ্ধ লোকের বাড়িঘর। হিন্দি, গুজরাটি এবং সংস্কৃতের পাঠশালাও আছে। চাঁদোদ থেকে বরোদা তিরিশ মাইল। সেই পথ তৈরি হচ্ছে। ধর্মশালা খালি। মহাত্মা কমল ভারতীজির নিশানা দেখে ধর্মশালার তত্ত্বাবধায়ক ছাড়া আরও অনেক স্থানীয় সজ্জন অত্যন্ত সমাদরের সঙ্গে ধর্মশালা খুলে দিলেন আমাদের থাকার জন্য। আমরা দোতলার সব ঘরে ছড়িয়ে ছিটিয়ে নিজেদের আসন বেছালাম।
বেলা এখন দেড়টা। মহন্তজি নিজের আসনে বসেই স্ফূর্তিভাবে গেয়ে উঠলেন, সাত तीरथ चांदोद में চণ্ডিকা চণ্ডরবি চক্র কপিল ঋণ মোচন হুঁ পিঙ্গল নন্দার্হদ কবুহি কবি। অর্থাৎ চাঁদোদে চণ্ডিকা দেবী, চণ্ডাদিত্য, চক্রতীর্থ বা জলশায়ী নারায়ণ, কপিল, ঋণমোচন, পিঙ্গলেশ্বর এবং নন্দার্হদ এই সাত তীর্থ বর্তমান। আমরা তো গল্প করতে করতে বিশ্রাম করতে লাগলাম, কিন্তু লক্ষণ ভারতীজির বিশ্রাম নাই। তিনি তখনই ছুটলেন আমাদের ভিক্ষার ব্যবস্থা করতে। এখানে দোকানদানির অভাব নাই, চাল ডাল আটা ঘি সবই সুলভ। ভাবলাম তিনি বোধহয় সেই সব সংগ্রহ করতে গেলেন, কিন্তু না, পাঁচ মিনিট পরেই তিনি ফিরে এলেন একজন ভক্তকে সঙ্গে নিয়ে। ভক্তের হাতে কিছু ফুল ও কর্পূর সহ কর্পূরদানি, আর তার পত্নীর মাথায় একটি কুঁদা, কুঁদাতে মধু আছে। লক্ষণ ভারতীজি তাঁদেরকে সঙ্গে নিয়ে এসে মহন্তজিকে বললেন, এই ভক্ত দম্পতি গুরুজির শিষ্য, গরিব বলে মণ্ডলেশ্বরের গুরুস্থানে যেতে পারেন না। তার গুরুর গদিনসীন মহন্তজির আগমন বার্তা শুনে এখানে দৌড়ে এসেছেন আপনাকে দর্শন করতে। এরা সন্ন্যাসীদের ভিক্ষার জন্য এক কুঁদা মধু এনেছেন। মহন্তজি হাত তুলে তাঁদেরকে আশীর্বাদ করলেন। ভক্ত দম্পতি শাস্ত্রনয়নে কর্পূর জেলে তাঁর আরতি করে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মহন্তজি তাঁদেরকে আশীর্বাদ স্বরূপ দুটি রুদ্রাক্ষ দিয়ে তখনকার মতো বিদায় করলেন। মা নর্মদার উদ্দেশ্যে মহন্তজি সেই মধু উৎসর্গ করার পর আমরা প্রসাদ স্বরূপ সেই মধু যে যতটা পারলাম ততখানি গ্রহণ করলাম। মধুপানে পরিতৃপ্ত হয়ে আমরা শুয়ে বসে বিশ্রাম করতে লাগলাম। মহন্তজি আমাদেরকে বললেন, তোমরা চিন্তা করো মা নর্মদার করুণার কথা। আমরা পথশ্রমে ক্লান্ত হয়ে এসেছি, ভোজন প্রস্তুত করতে বেলা গড়িয়ে যাবে। তা জেনেই করুণাময়ী মা ভক্ত দম্পতিকে দিয়ে আমাদের জন্য মধু ভিক্ষাস্বরূপ পাঠিয়েছেন। শূলপাণি ঝাড়ির ভয়ঙ্কর অরণ্যপথেও যেখানে কোনো কিছুই পাওয়া যায় না, সেখানে শুধু বাঘ চিতার হাত থেকেই আমাদেরকে রক্ষা করেননি, দুর্গম স্থানে প্রতিদিনই আহার জুগিয়ে গেছেন। সেই ধর্মরায়ের মন্দিরে জমিদার গিন্নি হন এবং কোটেশ্বর মন্দিরে করপাত্রীজি হন, সকলকেই নিমিত্ত করে মা নর্মদাই তাঁর এই অভাজন ভক্তদেরকে প্রতি পদেই খাদ্য পাঠিয়ে বাঁচিয়েছেন।
বলো, এই মাতৃকৃপা কি ভোলা যায়? সারা জীবন মায়ের অলৌকিক কৃপা এবং মহিমা পরম আস্বাদনের বস্তু। মহন্তজির কথায় বাধা পড়ল। ধর্মশালার তত্ত্বাবধায়ক দোতলায় উঠে এসে সবিনয়ে জানালেন, সংস্কৃত পাঠশালার অধ্যক্ষ সহ কয়েকজন সজ্জন আপনাকে দর্শন করতে এসেছেন। মহন্তজির সঙ্গে আমরাও কয়েকজন নেমে এলাম। এসে দেখি একতলার হলঘরে প্রায় পনেরো জন লোক বসে আছেন। লক্ষণ ভারতীজি চার পাঁচজন নাগাকে সঙ্গে নিয়ে বেরিয়ে গেলেন আগামীকাল পাবকেশ্বর তীর্থে হবনের উপযোগী সব বস্তু সংগ্রহের জন্য। তাঁর বিন্দুমাত্র অবসর নাই। মহন্তজিকে দেখে সকলেই প্রণাম করলেন। সংস্কৃত পাঠশালার অধ্যক্ষ গৌরচন্দ্রিকা করলেন এই বলে যে তাঁরা মহন্তজির উপদেশ শুনতে এসেছেন। মহন্তজি বললেন, সৎপ্রসঙ্গ আলোচনা করাই যদি আপনাদের উদ্দেশ্য হয়, তাহলে আজ পরিক্রমার পথে নারদেশ্বর মন্দিরে পৌঁছে আমি সংকল্প প্রকাশ করেছিলাম যে আজ এখানে পৌঁছে নারদের পূর্ণ চরিত্র আলোচনা করব। কাজেই মহর্ষি নারদ সম্বন্ধেই কিছু চর্চা করা হোক। আপনি সুপণ্ডিত, কাজেই সর্বাগ্রে আপনারই এই আলোচনার সূত্রপাত করা উচিত। পণ্ডিতজি বললেন, লেকিন आप पहले थोड़ा बताइए। মহন্তজি বললেন, हम थोड़ा थक गए हैं, हमारी तरफ से ये बंगाली बाबा कुछ बोलेंगे। এই বলে আমাকে দেবর্ষি নারদ সম্বন্ধে কিছু বলতে আদেশ করলেন। আমি ফাঁপড়ে পড়লাম। আমি জানালাম যে আমি গুজরাটি আদৌ জানি না, হিন্দি মোটামুটিভাবে বলতে পারলেও সড়গড়ভাবে হিন্দি বলতে পারি না। আমাকে বলতে হলে বাংলাতেই বলতে হবে। মতীন্দ্রজিকে তাহলে দোভাষীর কাজ করতে হবে। পাঠশালার অধ্যক্ষ বললেন, किसी को समझाने की जरूरत नहीं है। हम काशी जी में महामहोपाध्याय कैलाश चंद्र शिरोमणि जी के छात्र थे। काशी में बहुत बंगाली सज्जन हमारे दोस्त थे। बंगला थोड़ा बहुत हम समझते हैं। कवि गुरु रविंद्रनाथ जी के दो चार ठो किताब भी हम पढ़े हैं। পণ্ডিতরাজ মহামহোপাধ্যায় কৈলাসচন্দ্র শিরোমণির নাম শুনে আমি বুঝলাম যে তার ছাত্রমণ্ডলীর মধ্যে চোদ্দ জন মহামহোপাধ্যায় হয়েছিলেন। তার যখন ছাত্র, তাহলে নিশ্চয়ই ইনিও ধুরন্ধর পণ্ডিত হবেন, চাই কি একজন মহামহোপাধ্যায়ও হতে পারেন। যাই হোক, মা নর্মদাকে স্মরণ করে আমি বলতে শুরু করলাম। শ্রীকৃষ্ণ আত্মদৃষ্টিতে গীতায় বলেছেন, দেবর্ষিদের মধ্যে আমি নারদ।
এমন হিন্দু কে আছেন যিনি দেবর্ষি নারদের নাম শোনেননি? আমাদের বহু ধর্মগ্রন্থে বৃহদারণ্যক উপনিষদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, এমনকি কাব্যগ্রন্থেও নারদের নাম আছে। তবে তাঁর সম্বন্ধে আমাদের ধারণা খুবই অস্পষ্ট। শুধু তাই নয়, অনেক স্থলে বিকৃত। সাধারণ মানুষের ধারণা নারদ ঋষির শুভ্র কেশ, শুভ্র শ্মশ্রু, তিনি যেন একজন বৃদ্ধ বৈষ্ণব, দিবানিশি ঢেঁকি বাহনে চড়ে করধৃত বীণাযন্ত্রে তিনি হরিগুণগান করতে করতে ত্রিভুবন ঘুরে বেড়াচ্ছেন। কারোর সঙ্গে কারো বিবাদ শুরু হলেও দুষ্ট লোকে বলে থাকে নারদ নারদ, অর্থাৎ তিনি যেন একজন কলহ বাঁধিয়ে দেবার দেবতা। উপনিষদে পাই নারদ ভগবান সনৎকুমারের কাছে লৌকিক সব বিদ্যায় পারদর্শী হবার পর ব্রহ্মবিদ্যা লাভের জন্য গিয়েছিলেন এবং ব্রহ্মবিদ্যায় পরাঙ্গম হয়ে দেবর্ষি পদে উন্নীত হয়েছিলেন। রামায়ণ এবং মহাভারতে তাঁর যে পরিচয় পাই তাতে দেখি তিনি জ্ঞানস্বরূপ ক্রান্তদর্শী কবি। মহাভারতে দেখি তিনি রাজনীতি ও ধর্মনীতির শ্রেষ্ঠ প্রবক্তা এবং স্বয়ং বেদব্যাস এবং ভক্তশ্রেষ্ঠ ধ্রুবেরও তিনি গুরু। দেবর্ষির পবিত্র নাম নিয়েই কবিগুরু বাল্মীকির আদি মহাকাব্য রামায়ণ আরম্ভ হয়েছে। তপঃ স্বাধ্যায় নিরত তপস্বী বাগবিদাং বরঃ নারদং পরিপ্রপচ্ছ বাল্মীকির মুনিসত্তমঃ। অর্থাৎ বেদজ্ঞ তপস্বী নারদকে মুনিবর বাল্মীকি জিজ্ঞাসা করলেন। এটাই রামায়ণের প্রথম শ্লোক। এই শ্লোকে মহর্ষি বাল্মীকি তাঁর বিশেষণ দিয়েছেন তপস্বাধ্যায় নিরত, তপস্বী এবং বেদবিদ। একদিন তমসার তীরে এক ব্যাধ একটি ক্রৌঞ্চকে শর দ্বারা বিদ্ধ করলে ক্রৌঞ্চি বিরহে আতুর হয়ে ওঠে। সেই দৃশ্য দেখে বাল্মীকির হৃদয় যখন উত্থলিত, তখন তার মুখ থেকে স্বতই উদ্গত হল মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমঃ শাশ্বতী সামাহ। সেই বিখ্যাত ছন্দবদ্ধ শ্লোক হৃদয়পটে ধীরে ধীরে তার একটা সুর চিত্তকে আলোড়িত করছে। তিনি বুঝতে পারছেন না কোন পুরুষকে বা ঘটনাকে কেন্দ্র করে তার কাব্যসুধা গলিত হবে। বাল্মীকির সেই হৃদয় বেদনাকে রূপ দিতে গিয়ে আমাদের কবিগুরু যেমন বলেছেন, অলৌকিক আনন্দের ভার বিধাতা যাহারে দেয় বক্ষে তার বেদনা অপার।
তার নিত্য জাগরণ, অগ্নিসম দেবতার দান, ঊর্ধ্বশিখা জালি চিত্তে অহোরাত্র দগ্ধ করে প্রাণ। এই রকম যখন বাল্মীকির অবস্থা, তখন সেখানে সেই তমসা তীরে সহসা আবির্ভূত হলেন নারদ। দেবর্ষিকে দেখতে পেয়ে সাগ্রহে জিজ্ঞাসা করলেন, ভগবান, সকল দেশের কথাই আপনি জানেন, তাই জিজ্ঞাসা করি, এমন কোন পুরুষ আপনি দেখেছেন কি যিনি মানবোচিত সকল গুণেই শ্রেষ্ঠ, যার রোষরক্তিম মুখ দেখলে দেবতারাও ভয় পায়, অথচ শান্ত মূর্তিতে যিনি অশেষ কল্যাণ গুণের অধিকারী, সর্বভূত মনকান্ত? এক কথায় সমগ্রারূপিণী লক্ষ্মীঃ কমেকং সংশ্রিতা নরমঃ। কোন একটি মাত্র মানবকে আশ্রয় করে সমগ্রা লক্ষ্মী রূপ ধারণ করেছেন? নারদ বললেন, আপনি যেসব গুণের কথা বললেন তার একত্র সমাবেশ দেবতাদের মধ্যেও তো দেখি না। তবে যে মানবের মধ্যে এই সকল গুণ আছে তার কথা বলছি, শুনুন। নারদ রাম জীবন কীর্তন করলেন, বেদনার মহাকাব্য রচিত হল। রামায়ণ এই নরচন্দ্রমার কথা। এহেন রসোত্তীর্ণ রামায়ণ রচনার প্রেরণা পেয়েছিলেন মহর্ষি বাল্মীকি দেবর্ষি নারদের কাছেই। মহাভারতে দেবর্ষি নারদ বিবিধ ভূমিকায় বহুবার অবতীর্ণ হলেও রাজধর্ম সম্বন্ধে মহারাজ যুধিষ্ঠিরকে তিনি যেসব কথা বলেছিলেন তাই আমাদের মনকে বিশেষভাবে আকৃষ্ট করে। সভা পর্বের পঞ্চম অধ্যায়ে মহাভারতকার নারদের যে পরিচয় দিয়েছেন তার সম্বন্ধে সকল প্রচলিত ধারণা একেবারে নস্যাৎ হয়ে যায়। দেবর্ষি নারদ একাধারে বেদ উপনিষদ বেত্তা, ইতিহাস পুরাণজ্ঞ, অর্থনীতিজ্ঞ, রাজনীতিজ্ঞ, সন্ধি বিগ্রহের তত্ত্ববিদ, যুদ্ধবিদ্যায় নিপুণ, সঙ্গীতবিদ্যায় পারদর্শী, মানব ধর্মের নিগূঢ় রহস্যজ্ঞ। এই পর্যন্ত বলে আমি সংস্কৃত পাঠশালার অধ্যক্ষ মশাইকে বললাম, আপনি যে কত বড় মহাচার্যের শিষ্য তা এখানে সকলে সম্যকভাবে জানেন কিনা জানি না, তবে বাবার মুখে তাঁর পাণ্ডিত্যের মহিমা আমি শুনেছি। তাঁর ছাত্র আপনি, আপনার সামনে আমার বাচালতা করা উচিত হয়নি, আমি কেবল আদেশ পালন করলাম মাত্র। দেবর্ষি নারদ সম্বন্ধে আপনি দয়া করে আমাদের জানান। আমরা এখানে আসার পথে অশ্বপর্ণী সঙ্গম পেরিয়ে যে নারদেশ্বর তীর্থে দেখে এলাম, সেখানে তপস্যার জন্য দেবর্ষিকে আসতে হয়েছিল কেন?
অধ্যক্ষ মশাই বলতে লাগলেন, রেবা তটে সকল বৈদিক ঋষি এবং দেবতাদেরকেও তপস্যা করতে হয়েছে। এই ঘোর কলিকালে মা নর্মদার কৃপা কটাক্ষ ছাড়া অলৌকিক সিদ্ধি বা ব্রহ্মজ্ঞান সুদূর পরাহত। একথা সর্ব ঋষিজন স্বীকৃত সত্য। শুধু সিদ্ধি লাভ নয়, পরম বস্তু প্রাপ্তির পরেও সাধনার সমগ্র রসস্ফূর্তির জন্য নর্মদা তটেই আসতে হয়। কাজেই কোনো সময় সর্বজ্ঞ দেবর্ষিকেও আসতে হয়েছিল। কেন তিনি এসেছিলেন সে রহস্য তিনি নিজ মুখেই ব্যক্ত করেছিলেন একদিন বেদব্যাসের কাছে। দেবর্ষি তাঁর তিন জন্মের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন, প্রথম গন্ধর্ব জন্মে দুরাচারণের ফলে, দ্বিতীয় জন্মে ঋষি আশ্রমে দাসী পুত্র হয়ে জন্মেছিলাম। সর্বদা সাধুসঙ্গ, যজ্ঞাবশিষ্ঠ, শুদ্ধ অন্নে জন্মান্তরের পুঞ্জীভূত পাপক্ষয় হল। ভক্তমুখে ভগবতী কথা শুনতে শুনতে শ্রী ভগবানের শ্রদ্ধা ও শুদ্ধারতি জন্মাল। কিন্তু আমি দাসী মায়ের একমাত্র সন্তান, আমাতে তিনি অত্যন্ত আসক্ত। মাতৃস্নেহের নিবিড় বন্ধন ছিন্ন করা সহজ নয়। সহসা একদিন সর্পদংশনে জননীর দেহাবসান হল। মাতৃবিয়োগকে ভক্তের প্রতি ভক্তবৎসলের অনুগ্রহ মনে করে উত্তর দিকে চলে গেলাম। উত্তরে পূর্ণভূমি হিমালয় সাধনার অনুকূল স্থান। ঋষিদের মুখে যেমন শুনেছিলাম, সেই রকমভাবে স্বীয় বুদ্ধিকে সংযত করে অন্তরাত্মায় কেন্দ্রীভূত করলাম। শ্রী ভগবানের রূপ হৃদয়ে আবির্ভূত হল, কিন্তু ক্ষণকাল পরেই তা অন্তর্হিত হল। অদর্শনে আর তো আমি কেবলই শুনি অশরীরিণী বাণী। হায়, এ জন্মে আর তুমি আমাকে দেখতে পাবে না। হে নিষ্পাপ, একবার যে তোমাকে দেখা দিলাম তা কেবল তোমার অনুরাগ বৃদ্ধির জন্য। সেই ক্ষণিক দর্শনকে চিরস্থায়ী এবং অবিচ্ছেদে চিরকালীন করবার জন্য নর্মদা তটে আসন পাতলাম। চিরতপশ্চারিণী কৃপাময়ী শিবপুত্রের করুণায় আমার দিব্য জন্ম ঘটল ব্রহ্মার মানস পুত্ররূপে।